বিএনপির নেতা কর্মীদের কি অবস্থা আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সাথে দেখা করবেন তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন আর সেই মাঠটা কি ছিল বিএনপির বিভিন্ন স্তরের নেতা লাইক ইসরাক তারপরে ফজদুল ভাই তারপর আরো অনেকে যারা আছেন রিজবি সাহেব মির্জা ফখরুল ইসলাম ইভেন জনাব তারেক রহমান তারা নানান ধরনের বক্তব্য দিয়েছেন এমনকি প্রত্যেকটা কথার একটা ফাইনাল অবস্থান ছিল সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে হবে এটার আর পিছানোর কোনো সুযোগ নাই বলছে বাপ একটা নির্বাচন হবে অথবা আহ নির্বাচন দিতেই হবে আজকে ওনার সাথে ডক্টর মোদী সাথে বিএনপির প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে হওয়ার পরে অনেকটা মনে খারাপ মন খারাপ কেন মির্জ ফখরুল ইসলাম বলছেন ওনার সাথে দেখা সাক্ষাতের পর সাংবাদিকদের উপর একটা তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের সাথে যে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে এখন বিএনপির মধ্যে যে সংখ্যা এটা কি যৌক্তিক না অযৌক্তিক যৌক্তিক কেন যৌক্তিক আমাদের এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনুসের আশীর্বাদ এই দলটা ওনাকে ক্ষমতায় রাখার জন্য যে মার্চ ফর ডক্টর কর্মসূচি দিচ্ছে পিনাকি বলছে যে আগামী সাড়ে তিন বছর ওনার ক্ষমতায় থাকা উচিত আওয়ামী লীগের যে মেয়াদটা বাকি ছিল সেইটা সার্জিস বলতেছে যে না ভাই ডক্টর পাঁচ বছর জন্য প্রধানমন্ত্রী চাই তারপর ফেসবুকে যে প্রচার প্রচারণা সকল কিছু মিলিয়ে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির ট্যান্সড হওয়াই স্বাভাবিক ইভেন গেল দুই দিন আগেও প্রেস উইং থেকে ডিসেম্বর আবার জুন এই যে শব্দগুলোর সংশোধিত বার্তা সবকিছু মিলে স্বাভাবিক বিএনপি টেনশন কারণ সত্যিকে রাজনীতি করে দিন শেষে ক্ষমতায় যাওয়ার জন্য তো এই কারণে বিএনপি আসলে সন্তুষ্ট না প্রধান উপদেষ্টার সাথে প্রায় পনেরো দুই ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা সাংবাদিকদেরকে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানান তো কি বলছেন তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা আমার এই কথাটা আমরা এই কতরা পরিষ্কার করে বলছে যে আওয়ার খাত টাইম ইজ ডিসেম্বর মানে ঠান্ডা ভাষায় বিএনপিরা বলছে যে আমাদের টাইম কিতর ডিসেম্বর দিয়েছে খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে আর ডঃpmod ইউনুস বলছেন যে তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না এটা শতভাগ সাংবাদিকদের প্রশ্ন উত্তরে তিনি বলছেন আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তটি নেব সেখানে আরো যারা দলটির সিনিয়র লেভেলের নেতারা ছিলেন তারা অনেকে উপস্থিত ছিলেন এখন বিএনপির জায়গাটার মধ্যে আরো বড় সংখ্যা যেটা সর্বশেষ মানে সরকার থেকে আসছে ছাব্বিশের জুন এখন কখন আবার দুই এর জুন হয়ে যায় আটাইশ এর জুন হয়ে যায় এটা একটা ভয় কারণ সরকার যে সময়গুলো বলছেন একদম লাস্ট টাইমটা পর্যন্ত তারা সময়গুলোকে নিয়ে নিচ্ছেন এখন বিএনপির সারা দেশব্যাপী যে নেতা করমনা দীর্ঘদিন অনেক নেতাকর্মী যারা খুদার্থ ছিল বিশেষ করে খুদার্থ নেতাকর্মী যারা তারা বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা শুরু করে দিয়েছে জামাতও করতেছে বিএনপি এখানে এমসিপিও করতেছে কিন্তু বিএনপি বড় দল তো যেটা বড় এটারই দস্তরুটে সামনে আসবে আবার করতেছে সত্যি তো এভাবে কি হচ্ছে মাঠ পর্যায়ে বিএনপির যে ইমেজ সেটা সংকট পড়ছে কর্মীদেরকে কন্ট্রোল করতে গেলে ক্ষমতায় থাকা দরকার সেটাও হচ্ছে না তো সকল কিছু মিলিয়ে বিএনপি অবশ্যই চাইবে আনটিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া এখন ডক্টর মোদ ইহনুস আপাতত জুন পর্যন্তই টাইম দিয়ে দিছে বাড়লে ভবিষ্যতে আরো বাড়বে